তাহসান আহমেদ প্রশ্ন করেছেন, অতিরিক্ত চুলকানি, অ্যালার্জি, দাউদের মতো কি করে এর থেকে মুক্তি পাবো? আমার বয়স 22, দীর্ঘ 2-3 বছর থেকে পায়ের প্যান্টের ভিতরের অংশ খুব বেশি চুলকায়, বেশি গরমের সময়। এখন তো বেশি অ্যালার্জি বাড়ছে আর চুলকায়। বেবিসন সহ অনেক ভালো মলম এবং ওষুধ ব্যবহার করেছি। মলম ব্যবহার করার পর কমে, তারপর কিছুদিন পর আবার চুলকানি ও বড় বড় দাউদের মতো দেখা দেয়। গত 2 বছর তেমন ছিল না, কিন্তু এই বছর খুব জ্বালাচ্ছে। মলম দিলে কমে, আবার অফ করলে আবার বেশি হয়ে যায়। আগে এক জায়গায় ছিল, এখন সারা শরীরে অনেক জায়গায়। প্লিজ ভাই, কোনো সমাধান চাই।
প্রথমে বলবো অ্যালার্জি জাতীয় খাবার খাবেন না, যেমন কচু, বেগুন ইত্যাদি। আর চুলকানির জন্য গ্যাগেজিমা মলমটি ব্যবহার করুন। সবসময় সুতির কাপড় পরে থাকার চেষ্টা করুন। চুলকানির জায়গায় সাবান একদম লাগাবেন না। আশা করি সুস্থ হবেন, একটু সময় লাগবে।
সাকিব প্রশ্ন করেছেন, ভিগারেক্স ভালো নাকি ইন্টিমেট 10 mg ভালো?
এদের একটিও ভালো নয়। নিজ থেকে কোনো ওষুধ বাছাই করবেন না। সমস্যা থাকলে সরাসরি ডাক্তারের পরামর্শ নিন।
তৌফিকুর রহমান প্রশ্ন করেছেন, বুকের ডান পাশে পানি পান করার সময় এবং খাদ্য গ্রহণের সময় ব্যথা অনুভূত হয়, এর কারণ কি? খাওয়ার সময় আর পানি পান করার সময় বুকের ডান পাশে ব্যথা হয়, মনে হয় খাবার সেখানে আটকে যাবে।
বুকের ডান পাশে মূলত লিভার রয়েছে এবং পাকস্থলীর একটা পার্শ্ব ও আপনার ডান পাশেই। অনেক সময় খাদ্যনালীর সংকীর্ণতার কারণে এরকম গোলযোগ দেখা যেতে পারে। তবে আপনি ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ক্লিয়ার হতে পারেন।
মোহাম্মদ তমিজ উদ্দিন প্রশ্ন করেছেন, তলপেটের ডান দিকে মাঝে মাঝে ব্যথা অনুভূত হচ্ছে, এই ব্যথা থেকে মুক্তির উপায় কি?
আপনার প্রশ্ন থেকে আপনার সমস্যা বা রোগটা কি তা স্পষ্ট নয়। সমস্যার সমাধান পেতে স্পষ্টভাবে সকল সমস্যা তুলে ধরুন অথবা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।